আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই যে একটা ফিতা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে, আমরা সবাই জানি যে এটাকে বলা হয় গজ ফিতা, ঠিক আছে? তো এই ফিতার মাধ্যমে কিন্তু আমরা মাপি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাটা কাটা দাগ রয়েছে, তারপরে একের পাশে একটা দাগ রয়েছে, দুইয়ের পাশে দাগ রয়েছে। এই কোন দাগকে কি বলে এবং এটা কিভাবে আমরা মাপবো, তো সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আপনারা অনেকে জানেন না যে কত গিরাতে কত ইঞ্চি এবং কত ইঞ্চিতে কত গিরা, কয় ইঞ্চিতে কত গজ, তারপরে কত গজে কত ইঞ্চি, তারপরে কয় ইঞ্চিতে কত ফিট, এক ফিটে কত ইঞ্চি। যারা নতুন দর্জির কাজ শিখতেছেন বা করবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আমরা যে কোনো জিনিস মাপার ক্ষেত্রে কিন্তু ইঞ্চি এবং ফিটটাই বেশি ব্যবহার করে থাকি। তো এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যারা এই মেজারমেন্ট অথবা এই গজ ফিতার মেজারমেন্ট সম্পর্কে জানতে চায় তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আচ্ছা বন্ধুরা, এখানে একটা বিষয় লক্ষ্য করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এক, একের পরে দেখতে পাচ্ছেন একটা দাগ দেখতে পাচ্ছেন, বড় দাগ, তারপরে দেখতে পাচ্ছেন 2, 3, 4, 5, 6, ঠিক আছে? এগুলো আমরা ইঞ্চি হিসাবে চিনে থাকি, ঠিক আছে? 1 ইঞ্চি, 2 ইঞ্চি, তারপরে এই দাগগুলো দেখতে পাচ্ছেন, এই দাগগুলো হচ্ছে 3 ইঞ্চি। তারপরে দেখতে পাচ্ছেন 4-এর পরে একটা দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 ইঞ্চি। 5-এর পরে একটা দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে? তো এইখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন, এটার ভিতরে দেখতে পাচ্ছেন এই যে ইঞ্চিগুলো দেখতে পাচ্ছেন, এই ইঞ্চিগুলোর ভিতরেও কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট দাগগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন, এটার জন্য আর কি আমি এটা দেখাতে পারছি না আপনাদেরকে, আমি দুইয়ের ভিতরে যে দাগগুলো রয়েছে সেই দাগগুলো দিয়ে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন বড় একটা দাগ রয়েছে, এটা 1 ইঞ্চি, ঠিক আছে? 1 ইঞ্চি বাদ দিলাম আমরা, 1 ইঞ্চির পরে এখানে একটা ছোট একটা দাগ রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন আরও একটা দাগ রয়েছে। তো এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো 1.25 ইঞ্চি, ঠিক আছে? মানে 1 ইঞ্চি হওয়ার পরে এটা হচ্ছে 1.25 ইঞ্চি। অথবা আপনি যদি এখানে ধরেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আধা ইঞ্চি, ঠিক আছে? আধা ইঞ্চি, তারপর হচ্ছে 1 ইঞ্চি, ঠিক আছে? 1 ইঞ্চির পরে এই যে এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন, এই যে একটা দাগ, একটা বড় দাগ দেখতে পাচ্ছেন, একটার পর আর একটা দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1.25 ইঞ্চি, ঠিক আছে? তারপরে এখানে আর একটা দেখতে পাচ্ছি, আর একটা বড় দাগ দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে? এটা হচ্ছে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি পরে এখানে দেখতে পাচ্ছেন এই ছোট একটা দাগ, তারপরে আর একটা দাগ দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলে থাকি হচ্ছে 1.75 ইঞ্চি। 1.75 ইঞ্চির পরে এখানে একটা বড় দাগ দেখতে পাচ্ছেন, একবারে একটা বড় দাগ দেওয়া, এটাকে আমরা বলি 2 ইঞ্চি। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। সবগুলো কিন্তু এরকম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2.25 ইঞ্চি, তারপর 2.5 ইঞ্চি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন 2.75 ইঞ্চি, তারপর দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি। এভাবে আপনারা মেপে নেবেন, ঠিক আছে? তখন আমরা জানবো যে কত ইঞ্চিতে কত গিরা অথবা কত গিরাতে কত ইঞ্চি, ঠিক আছে? এটা আমরা এখন জানবো। আমরা আগে জেনে নেই যে এক গিরাতে কত ইঞ্চি, ঠিক আছে? আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2, 2 ইঞ্চি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন 2 সুতা, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন 2 সুতা, আশা করি বোঝা যাচ্ছে। 2 ইঞ্চির পরে এখানে দেখতে পাচ্ছেন 1 2, ঠিক আছে? এই হচ্ছে 2 সুতা, মানে 2 ইঞ্চি 2 সুতাতে আপনার হচ্ছে 1 গিরা। তো এটা আপনার ক্লিয়ার যে 2 ইঞ্চি, এই 2 ইঞ্চি 2 সুতাতে 1 গিরা, আশা করি ক্লিয়ার হয়েছেন। তারপরে এখানে আপনার একটা বিষয় লক্ষ্য করুন, যদি 2 ইঞ্চি 2 সুতাতে যদি 1 গিরা হয়, আচ্ছা 2.25 ইঞ্চি আর হচ্ছে 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি 2.25 ইঞ্চি যোগ করলে আপনার 4.5 ইঞ্চি হয়, ঠিক আছে? 4.5 ইঞ্চিতে আপনার 2 গিরা। 4.5 ইঞ্চির সাথে যদি আরও আমরা 2.25 ইঞ্চি যোগ করি তাহলে আমাদের আসে হচ্ছে 6.75 ইঞ্চি, ঠিক আছে? আমাদের 6.75 ইঞ্চি, 6.75 ইঞ্চিতে আমরা পেয়ে যাচ্ছি 3 গিরা, ঠিক আছে? তো এইভাবে আপনারা সবগুলো এইভাবে যোগ করলে কিন্তু গিরার হিসাবটা পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আচ্ছা, আমরা গিরার মাপটা পেয়ে গেলাম। এখন আমরা গজের মাপটা জানবো, কত ইঞ্চিতে কত গজ, ঠিক আছে? এটা আমরা এখন জানবো। আমরা যখনই কাপড় কাটতে যাই তখন কিন্তু আমাদের গজের হিসাবটা সবচেয়ে বেশি কাজে লাগে, ঠিক আছে? তো এখন আমরা জানবো গজের হিসাবটা। তো এখানে আমি যদি এখানে দেখতে পাচ্ছেন যে 30, 19, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যখন এখানে আপনার এক গজের হিসাব করতে গেলে এখানে দেখতে পাবেন 36 ইঞ্চি, এই যে 36, এভাবে আপনার মাপতে মাপতে যখন 36-এ চলে আসবেন তখন আপনাদের এক গজ হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন জেনে নিলাম যে কত ইঞ্চিতে এক গজ, 36 ইঞ্চিতে এক গজ। আমরা যদি এখন গিরার মাপটা জানতে চাই তাহলে কত গিরাতে এক গজ, এখানে দেখতে পারবেন যে 16 গিরাতে এক গজ। আমরা যেহেতু এখান থেকে এই যে গিরা মাপটা যখন আমরা করেছি, এই যে আমরা যখন এখান থেকে দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি 2 সুতাতে এক গিরা, এভাবে আমরা মাপতে মাপতে যখন 16 গিরাতে চলে আসবো তখনই আমাদের এক গজ হিসাবটা আমরা পেয়ে যাব, ঠিক আছে? আপনারা আশা করছি গজের হিসাবটা বুঝে গেছেন। আচ্ছা বন্ধুরা, এখন আমরা ফিটের হিসাবটা দেখব যে কত ইঞ্চিতে 1 ফিট, ঠিক আছে? আমরা এখানে দেখতে পাচ্ছেন এটা, এই ফিতাটা নিলাম, ফিতাটা নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি। আমরা সকলেই জানি যে 12 ইঞ্চিতে 1 ফিট। তো আশা করি বুঝতে পেরেছেন যে 1 ফিটে কত ইঞ্চি অথবা কত ইঞ্চিতে 1 ফিট, এটা কিন্তু আমরা জেনে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন 12, মানে 12 ইঞ্চিতে 1 ফিট। এখন আমরা এটা জানি না যে কত সেন্টিমিটারে 1 ফিট হয়। এই পাশে দেখতে পাচ্ছেন সেন্টিমিটারের হিসাবটা এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, কত সেন্টিমিটারে 1 ফিট সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে 1 থেকে শুরু করে, এখান থেকে 1 থেকে শুরু করে 30 পর্যন্ত চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন 30 এবং 30.5। এখানে ছোট ছোট দেখতে পাচ্ছেন দাগগুলো, এখানে একটা একটা করে মাপবেন। ঠিক 30.5 সেন্টিমিটার যেখানে আসবে সেটাই হচ্ছে আপনার 1 ফিট। আমরা এখন জানতে পারলাম যে 30.5 সেন্টিমিটারে 1 ফিট এবং এই পাশে দেখতে পাচ্ছেন 12 ইঞ্চিতে 1 ফিট। এছাড়াও আপনাদেরকে আরও কিছু মেজারমেন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা সেগুলো আমি খাতায় লিখে রেখেছি, এগুলো আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এখন আমরা শর্টকাটে মৌখিক মেজারমেন্টগুলো শিখে নেব। এখানে দেখতে পাচ্ছেন 2 সুতা সমান সমান 1.25 ইঞ্চি, আমরা এই দাগগুলোকেই সুতা হিসেবে চিনে থাকি। তো তারপরে দেখতে পাচ্ছেন 4 সুতা সমান সমান 1.5 ইঞ্চি, তারপরে 6 সুতা সমান সমান 0.75 ইঞ্চি, এরপরে 8 সুতা সমান সমান 1 ইঞ্চি। এখন আমরা জানব কত ইঞ্চিতে কত গিরা। এখানে দেখতে পাচ্ছেন 2.25 ইঞ্চিতে 1 গিরা, 4.5 ইঞ্চিতে 2 গিরা, 6.75 ইঞ্চিতে 3 গিরা এবং 9 ইঞ্চিতে 4 গিরা, 11.25 ইঞ্চিতে 5 গিরা, 13.5 ইঞ্চিতে 6 গিরা, 15.75 ইঞ্চিতে 7 গিরা, 18 ইঞ্চিতে 8 গিরা, 20.25 ইঞ্চিতে 9 গিরা, 22.5 ইঞ্চিতে 10 গিরা, 4.75 ইঞ্চিতে 11 গিরা, 27 ইঞ্চিতে 12 গিরা, 29.25 ইঞ্চিতে 13 গিরা, 31.5 ইঞ্চিতে 14 গিরা, 34.75 ইঞ্চিতে 15 গিরা এবং 36 ইঞ্চিতে 1 গজ বা 16 গিরা। এখন আমরা আরও একটু সহজ পদ্ধতিতে শিখে নিই। 9 ইঞ্চিতে 4 গিরা, 18 ইঞ্চিতে 8 গিরা, 27 ইঞ্চিতে 12 গিরা এবং 36 ইঞ্চিতে 16 গিরা। আশা করি বন্ধুরা আজকে আপনাদেরকে ইঞ্চি, গজ, ফিতা এবং ফিটের মেজারমেন্টগুলো A to Z খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যারা এই মেজারমেন্ট সম্পর্কে জানতে চায়, তো তাদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।